যেখানেই পাও, আল্লাহ কি বলছেন, যেখানেই পাও মুশরিকদেরকে হত্যা করো। বাংলাদেশে পাও, ইন্ডিয়ায় পাও, মায়ানমারে পাও, আমেরিকায় পাও, ইউরোপে পাও, তাই না? এটা সন্ত্রাসী আয়াত না? হ্যাঁ, এটা সন্ত্রাসী আয়াত না? এটা সন্ত্রাসী আয়াত না? হ্যাঁ, মারাত্মক কথা। এই জন্য তো তর্জমা করতে আগে ডানে বামে পুলিশ দেখতে হয়।
নমস্কার। আপনারা জানেন আমার একটা ভিডিওর বক্তব্য কিছুটা কেটে নিয়ে Asim Sarkar কোরআন বিরোধী বলে আমাকে খুন করবার জন্য অনেক রকমের হুমকি এসেছে। আমি থানায় এফআইআরও করেছি, তাতে কি হবে জানি না। তবে আমি কোরআনের যে সূরাগুলো বলেছিলাম বাংলা অর্থ, আমার দোষ হয়েছিল তো। দেখুন, একজন মৌলানা তিনি একটা জলসাতে কি বলছেন সেই সূরা এবং আয়াত ধরে ধরে, কি মারাত্মক এই সূরা এবং আয়াতগুলো। এই যে যে ঘর থেকে টেনে টেনে মুর্শিদাবাদে খুন করছে, বাচ্চা ছেলেপেলেরা গিয়ে ভাঙচুর করছে, বাচ্চা ছেলেপেলেরা বলছে তোমার স্বামীকে ক্ষমা করতে পারি, তোমার ইজ্জত দিয়ে দাও, বউগুলোকে বলছে। এই যে ব্যাপারগুলো, এরা কোথার থেকে শিক্ষা পেল এগুলো? এই ভাঙচুর করা, এই খুন করা, এরা কোথার থেকে শিক্ষা পেল? আপনারা শুনুন, আমি কিচ্ছু বলবো না। আমার উপর যে মুসলিম ভাইরা আপনারা রাগ করেছেন, আমি তাদের কাছে ক্ষমা চেয়েছি যদিও, যে আপনারা আমার উপর রাগ না করে কোরআনটা পড়ুন। তারপরে আমি যদি কোরআন ছাড়া কোনো কথা বলে থাকি তাহলে আপনারা আমাকে যে সাজা দেবেন আমি তা মেনে নেব। কি বলছে আপনাদের একজন মুসলমান, শুনুন।
আল্লাহ কি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে সূরা তাওবা নাজিল করে পাঁচ নম্বর আয়াতে কি নির্দেশ দিচ্ছেন শুনেন। হারাম মাসগুলো অতিবাহিত হয়ে গেলে ফাকতুলুল মুশরিকিন, হে রাসূল আপনি আপনার মমিন বাহিনী, মমিন সম্প্রদায়কে অর্ডার দিয়ে দেন, তাদেরকে আদেশ দিয়ে দেন, তাদেরকে দায়িত্ব দিয়ে দেন। কি দায়িত্ব? ফাকতুলুল মুশরিকিন, মুশরিকদেরকে হত্যা করো যেখানেই পাও। কি বলছেন? হত্যার আগে আরো তো কিছু কাজ, হত্যার আগে কিছু কাজ করতে হবে না? ওই লোকটাকে তো আপনার গ্রেপ্তার করতে হবে, বন্দি করতে হবে। এই জন্য আল্লাহ এটাও বলছেন খুজুহুম, তাদেরকে পাকড়াও করো, তাদেরকে গ্রেপ্তার করো। খুজুহুম ওয়াহসুরুহুম, তাদেরকে অবরোধ করো, অবরুদ্ধ করো, ঘেরাও করো চতুর্দিক থেকে। তারপরে ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, মুশরিকরা যেই রাস্তাঘাট ব্যবহার করে সেই রাস্তাঘাটে বসে থাকো। ধরতে হবে না, এই রাস্তা দিয়ে মনে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই নদীর ঘাটে কোনো মুশরিক চলাচল করতে পারে, এই জন্য রাস্তা এবং ঘাটে ওত পেতে বসে থাকো। তারপরে কি বলছেন? ফাইন তাবু, তবে যদি তারা তওবা করে, ওয়া আকামুস সালাতা, এবং সালাত কায়েম করে, ওয়া আতাউজ যাকাতা, যাকাত কায়েম করে, ফাখাল্লু সাবিলাহুম, তাহলে তাদের রাস্তা ছেড়ে দাও, তাদেরকে গ্রেপ্তার করে থাকলে তাদেরকে মুক্ত করে দাও, তাদেরকে অবরোধ করে থাকলে ছেড়ে দাও, তাদেরকে মুক্তি দিয়ে দাও। যদি তিনটা কাজ করে, তওবা করে, সালাত কায়েম করে, যাকাত আদায় করে, তাহলে তাদেরকে মুক্ত করে দাও, তাদেরকে হত্যা করো না।
শুনলেন তো? বলুন আমার দোষটা কি? এবং কোরআনের পৃষ্ঠাটা আমি তুলে দিচ্ছি আপনাদের কাছে, আপনারা দেখবেন এখান থেকে ধীরে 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 যেটা আরবিতে লেখা আছে, আরবি উচ্চারণটা বাংলায় করা আছে, তারপরে বঙ্গানুবাদ করা আছে। এইরকম ধরনের অনেক আছে যেগুলো কোনো ধর্মগ্রন্থে থাকা শোভনীয় কি না। আপনারা ভাববেন, যার দ্বারাই সারা পৃথিবীতে একটা সন্ত্রাস সৃষ্টি হয়, মানুষে মানুষে খুনোখুনি মারামারি হয়, সে যে ধর্মেই থাকুক, কোনো ধর্মের ধর্মগ্রন্থে যদি মানবতা বিরোধী, মনুষ্যত্ব বিরোধী কোনো কথা লেখা থাকে, আমার মনে হয় কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার আইন করে সেগুলোকে ব্যান করা উচিত, ওগুলোকে রিফাইন করা উচিত। আজকে এই অত্যাধুনিক বিজ্ঞানের যুগে মানুষ কেন এতটা অশিক্ষিত থাকবে, এতটা জ্ঞানের দীনতা থাকবে তাদের, মানুষে মানুষে ভালোবাসাবাসি থাকবে। দেখুন কোরআনের পৃষ্ঠা আপনাদের দেখাচ্ছি, দেখলেন তো? তাই আমি ভুল বলিনি তো? নমস্কার। আপনারা ভাবুন, মুসলিম ভাইরাও ভাবুন, হিন্দু ভাইরাও ভাবুন যে ব্যাপারটা মূল গণ্ডগোলের কেন্দ্রটা কোথায়, কোথার থেকে শিক্ষা পাচ্ছে, কেন এগুলো হচ্ছে, কেন ঘর থেকে টেনে বের করে খুন করছে, আনন্দ পাচ্ছে খুন করে, কারণ এই শিক্ষাটাই তারা পেয়েছে। নমস্কার, ভালো থাকবেন।